আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে মূলত একটি লেয়ারের ঘরের নেট সেটিং দেখাবো। এটা আপনার 2000-এর একটি লেয়ারের সেট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা নেটগুলো সেটিং করছি। এইখানে আপনার আমরা যে নেটগুলো সেটিং করতেছি, এই নেটগুলো হচ্ছে আপনার দুইটা পার্টে আমরা নেটগুলো সেটিং করতেছি। যেটা আপনার হলো নিচ দিক দিয়ে আমরা 3 ফিট পরিমাণ ছোট গ্যাপের 3-4-এর নেটগুলো দিছি, 14 নম্বর তারের 3-4 গ্যাপের নেটগুলো। আর 3 ফিটের উপরে আপনার যে 7 ফিট পরিমাণ রয়েছে, এইটি হলো আপনার 1.5 ইঞ্চি গ্যাপের নেট দিছি, 14 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপ। এই নেটগুলো আপনার BSRM 14 নম্বর তার নিচে উপরে আপনারা দেখতে পাচ্ছেন, উপরের গ্যাপগুলো একটু বড় বড় আর নিচের গ্যাপগুলা ছোট। নিচের যে 3-4 নেটগুলো আছে 14 নম্বর তারের, এই নেটটি আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন 45 টাকা পার স্কোয়ার ফিট। উপরে যে 14 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপটি রয়েছে, এই 1.5 ইঞ্চি গ্যাপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন 22 টাকা পার স্কোয়ার ফিট বর্তমান মূল্য। BSRM এর তার 100 GSF galvanise, 10 বছরের ভিতরে মরিচা আসবে না। আর আপনার আমাদের কাছ থেকে লেয়ারের খাঁচা নিতে পারবেন, আপনারা সারা বাংলাদেশের 64 জেলায় আমাদের কাছ থেকে লেয়ারের খাঁচা নিতে পারবেন। সজল এন্টারপ্রাইজ শুধু বাউন্ডারি নেট নিয়ে কাজ করে না, সজল এন্টারপ্রাইজ আপনার পোলট্রি ফার্মের লেয়ার, ব্রয়লার, সোনালি বিভিন্ন ধরনের আপনার নেটের যে খামারগুলো রয়েছে, এই খামারে আপনার যেই ধরনের নেট প্রয়োজন হয় ওই ধরনের নেটগুলোই আমরা সারা বাংলাদেশের 64 জেলায় সেল করি। 1.5 ইঞ্চি গ্যাপের নেটটি আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন 14 নম্বর তার দিয়ে। এই নেটটির মূল্য হলো আপনার 22 টাকা পার স্কোয়ার ফিট। আর নিচে যে 3-4 গ্যাপের নেটটি রয়েছে এটি হলো আপনার 45 টাকা পার স্কোয়ার ফিট। এইখানে আপনার নিচে যে ছোট গ্যাপের নেটটি দেওয়া হয়েছে 3 ফিট পরিমাণ, আপনারা অনেকে বলতে পারেন এটা দুই পাটে কেন করা হলো। দুই পাটে এর জন্যই করা হলো যাতে আপনার নিচ দিয়ে আপনার হইল শিয়াল, বাউরাল, বেজি, ইঁদুর, বিভিন্ন ধরনের জীব জানোয়ার যেটা আপনার পোলট্রি ফার্মে হামলা দেয়, মুরগির ক্ষতি করতে চায়। লেয়ারের মুরগি অবশ্যই আপনার খাঁচাতেই থাকে, তারপরেও আপনার হইল রিস্ক থাকে। আসলে এটি নরসিংদী জেলায় অবস্থিত। নরসিংদী জেলাতে আপনার শিয়াল বড়লের চাপটা একটু বেশি, যার জন্য আপনার এটা দুই পাটে করা হচ্ছে। ছোট গ্যাপের নেটগুলো আপনার নিচ দিয়ে দেওয়া হয়েছে 3 ফিট পরিমাণ, আর উপরে দেওয়া হয়েছে আপনার বড় গ্যাপের নেটগুলো।
তো আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের 64 জেলায় নেটগুলো নিতে পারেন। কেউ যদি আপনারা চান যে সম্পূর্ণ ঘর আমরা কমপ্লিট করে দিতে, তো আমরা সম্পূর্ণ ঘরও কমপ্লিট করে দিতে পারবো। একবারে আপনার উপরে চাল থেকে শুরু করে টিন ফিটিং, টাচ ফিটিং, আপনার সম্পূর্ণ কাজগুলোই আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। লেয়ারের খাঁচাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার খাঁচা যদি লাগে অবশ্যই আমাদের নাম্বারে কল করবেন, কল করে কথা বলবেন। আর নেট আপনার যেই ধরনেরই লাগে আপনারা অবশ্যই আমাদেরকে কল করবেন। কল করে নেটের যে রেটটি আছে রেটটি আমাদের কাছ থেকে জেনে নেবেন। বিভিন্ন অঞ্চলে আপনার বিভিন্ন ধরনের নেটের গ্যাপ চলে, বিভিন্ন ধরনের তার ব্যবহার করে, এক এক অঞ্চলে এক এক রকম। তো আপনার অঞ্চলে যে ধরনের নেট আপনার পছন্দ বা সচরাচর সবাই ব্যবহার করে ওই ধরনের নেটই আমাদের কাছ থেকে কমপ্লিট করে নিয়ে যেতে পারবেন। আমরা সব কোয়ালিটির নেটগুলো তৈরি করি। জিআই তারের নেটগুলো 16 নম্বর তার, 14 নম্বর তার, 12 নম্বর তার, তিনটা কোয়ালিটির তারই আপনার পোলট্রি ফার্মের কাজে ব্যবহার হয়। প্লাস্টিক কোটেডের নেটগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার